ধৈর্য মানুষকে ক্ষণিকের দুঃখ দেয়, তবে ধৈর্য কখনো মানুষকে ঠকায় না। সঠিক সময়ের জন্য সবসময় অপেক্ষা করো। যারা অপেক্ষা করে তারা ঠিকই পায়।
যে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন, সে আল্লাহ পাক আল্লাহর পথে সময় দিলে আপনাকে অফুরন্ত রিজিকও তো দিতে পারেন, পারেন না? আপনি আল্লাহর হয়ে যান, বাকি সব আল্লাহ আপনার, আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপনি নিজে আল্লাহর হয়ে যান, আপনার সবকিছু দায়িত্ব কে নিয়ে নেবে? আল্লাহ নিয়ে নেবে।
জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা দরকার। আপনার ভেতরটা যতই নরম হোক না কেন, বাইরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মানুষ। শক্ত হতে না পারলে আপনাকে প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভেতর আত্মসম্মান বোধ, ইগো কিংবা মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করলে দেখবেন যারা ঠকে যায় তারা বরাবরই নরম মনের মানুষ। শক্ত মনের কাউকে মানুষ ঠকাতে পারে না। সবকিছু রিভেঞ্জ অফ নেচার অর্থাৎ প্রকৃতির প্রতিশোধের উপর ছেড়ে দিতে নেই। কিছু বিষয় আপনার নিজেরও প্রতিশোধ নেওয়ার দরকার আছে। যে আপনাকে যতটুকু অবহেলা করে, কষ্ট দেয়, তাকেও সেই পরিমাণ অবহেলা কিংবা কষ্ট ফিরিয়ে দেওয়া উচিত। জীবনে ভালো থাকার জন্য হলেও একটু কঠোর হওয়া দরকার। যে কোনো কিছু সহজে পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না। মানুষ হিসেবে আপনি সহজ হতে পারেন, তবে সস্তা কিংবা সহজলভ্য হতে যাবেন না। যে আপনাকে যতটুকু দেবে তাকে ততটুকুই ফিরিয়ে দিতে শিখুন, হোক সেটা আঘাত কিংবা ভালোবাসা।
আমাকে ভালোবাসো, অথচ আমার সাথেই কথা বলতে তুমি বিরক্ত। আমায় ভালোবাসো, অথচ আমায় বিশ্বাস করতে পারো না। আজকাল দেখছি আমাকে এড়িয়ে চলার চেষ্টা করছো। আমি তো তোমার কাছ থেকে বেশি কিছু চাইনি, একটু সময় আর ভালোবাসা ছাড়া। নিজের থেকেও বেশি ভালোবাসি বলেই এত অবহেলা করছো।
আমি অনেক সময় সঠিক হওয়া সত্ত্বেও তর্কে জিততে পারি না, কেননা আমার ঠোঁটে যুক্তি আসার আগেই চোখে পানি চলে আসে।
আল্লাহ, আপনি আমার গুনাহ মাফ করেন, ছোট গুনাহ বড় গুনাহ, প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ, ইচ্ছায় করেছে যে গুনাহ, অনিচ্ছায় করেছে যে গুনাহ, আল্লাহ সব গুনাহ আপনি মাফ করে দেন।
কেউ কারো মনে আঘাত দিলে সে কখনো ভিতর থেকে শান্তি থাকতে পারে না। এই কথাটা মনে রাখবেন। অনেক সময় আপনার মনে হতে পারে যে আপনাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, সে এত ভালো আছে কেন? সত্যি কথা বলতে তার চেহারা দেখেন, একটু ভিতরটা দেখেন, তার রাতটা দেখেন, তার ঘুমটা দেখেন, দেখবেন যে সে ভিতর থেকে শান্তিতে নাই, শান্তিতে নাই। মনে রাখবেন যে আল্লাহর সৃষ্টিকে অশান্তিতে রাখে, আল্লাহ কখনো তাকে শান্তি দেয় না।
নিজেকে নিজেই সামলাতে শেখো। যা দেখছো সবটাই মোহমায়া, বাকিটা প্রয়োজন আর স্বার্থ। আর মানুষ সে তো আবহাওয়া।
সত্যি বলতে আমার জীবনে থেকে যাওয়ার জন্যে কাউকে আমি ফোর্স করি না। তুমি বন্ধু হও বা অন্য কেউ, কখনো যদি তোমার মনে হয় আমি তোমার জন্য পারফেক্ট নই কিংবা তুমি আমার চেয়ে বেটার কাউকে ডিজার্ভ করো, you are free to go.
মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই।
সব কথা বলতে নেই। সহজ সরলভাবে সবাইকে সব কথা বলে ফেললে মানুষ তাকে ব্যক্তিত্বহীন মনে করে। এটা চিন্তা করে না যে সে কতটা আপন ভেবে বিশ্বাস করে কথাগুলো বলল। সরলতাকে দুর্বলতা মনে করে তুচ্ছ তাচ্ছিল্য করে, কখনো আবার সেই কথায় রং চড়িয়ে তার বিরুদ্ধেই কাজে লাগায়। তখন নিজেকে বড় অসহায় লাগে। তাই সবাইকে সব কথা বলতে নেই।
নীরবতা।